মাছ ছাড়াই রান্না করলাম, মাছের মতন দেখতে হয়েছে পিজ এক একটা দেখুন। তো কী দিয়ে রান্না করলাম চলুন শুরু করি। এই যে কলা, কলার আলু দিয়ে রান্না করব নিরামিষ। তো কলার বোটা পিছনে কেটে খোসা ছাড়িয়ে নেব। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখুন কলাগুলো আমি কিভাবে কাটছি। আর পাত্রে জল নিয়ে গরম জলের ভিতরে রেখে দিচ্ছি। একটা আলুর খোসা ছাড়িয়ে ওইভাবে করে আমি কেটে নিলাম। এইখানে আছে গরম জল, আঙ্গুল চুবানো যাবে সেই গরম জল দিয়ে কলাগুলো আবার একটু ধুয়ে নিছি, কলার কষ চলে যাবে। তারপরে দিয়ে দিছি কলায় লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মেখে নেব। দেখুন একদম মাছের মতন দেখতে হয়েছে। গ্যাসের চুলা অন করে কড়াই বসায় দিলাম। আর কড়াইতে দিয়ে দিছি সাদা তেল, একটু বেশি করেই দিতে হবে। আর কড়াই চারিধারে একটু লাগাই নিচ্ছি ভালো করে গরম করে। তারপরে দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা আলু, মানে মশলা লাগানো আলু আর কলা দিয়ে এখন উল্টায় পাল্টায় আমি একটু নাড়ে চাড়ে ভাজিয়ে নেব। একদম লো আছে, ভাজিয়ে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠায় নিলাম। পরেরগুলো আবার দিয়ে দিলাম কলাগুলো। মিক্সির বাটিটা নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ জিরা, একটা টমেটো লম্বা লম্বা করে কেটে আর 10-15টা গোলমরিচ দিয়ে একসঙ্গে বেটে নেব। এদিকে কলাগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন একটা বেগুনও কেটে নিলাম, লবণ হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে দিলাম। বেগুনগুলো ভেজে নেব। আর কলাগুলো দেখতে দেখুন কেমন হয়েছে। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াইটা একটু অল্প পরিষ্কার করে দিয়ে দিছি আবার সাদা তেল 2 চামচের মতো। ফোড়নের জন্য দিয়ে দিছি একটা তেজপাতা 2 ভাগ করে আর কালো জিরা। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিছি বাটিয়ে রাখা মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো। আর যে থালে কলা বেগুন মাখাইছিলাম থালটা দিয়ে জল দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতন, একদম লো আছে। মশলা থেকে তেল ছেড়ে দিছে, তখন দিয়ে দিছি 7-8টা কাজু। কাজু দিয়ে একটু নাড়ে চাড়ে পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিয়ে মশলা ভালো মতন কষায় নিছি। মশলা থেকে তেল ছেড়ে দিছে, তখন দিয়ে দিছি গরম জল। ঝোলটা ফুটে উঠছে, 2-3 মিনিট ধরে জাল করে নিছি। তারপরে দিয়ে দিছি ভাজিয়ে রাখা কলা। কলা দিয়েও আমি 7-8 মিনিট জাল করে নিছি। আর একটা ঢাকনা দিয়ে এখন লো করে রেখে দেবো। আরও 2 মিনিট জাল করে ঢাকনা আগলা করে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন, খুবই ভালো হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।